ছোট্ট দুই নয়নে আকাশ সমান স্বপ্ন নিয়ে আজ থেকে 4 বছর আগে পথ চলা শুরু করেছিল আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন আগামী। 2020 সালে করোনা মহামারীর সময় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হওয়া এই সংগঠন 4 বছরে সমাজসেবামূলক অগণিত কাজ করেছে, কিন্তু কোনো স্থায়ী কার্যালয় বা অফিস ছিল না আগামী। অবশেষে সেই স্বপ্নকেও বাস্তবায়িত করলেন আগামী সদস্যরা। আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন লিংক রোড এলাকায় আগামী সোসাইটির স্থায়ী কার্যালয়ের আজ উদ্বোধন হলো। এই কার্যালয়ের আজ উদ্বোধন করেন নিরঞ্জন মালিক ও সুন্দরী মালিক। সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত এই কার্যালয়ের উদ্বোধনও হয় একেবারে সাধারণ মানুষের হাতে। তারপর সোসাইটির সদস্যদের হাতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। জানা গেছে, প্রতি বছরের মতো এবছরও আগামী 22শে ডিসেম্বর সুদূর পুরুলিয়ায় গিয়ে দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন আগামী সোসাইটির সদস্যরা। তুলে দেবেন শীতবস্ত্র সহ অন্যান্য জিনিস। এছাড়াও সারা বছর বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করা হবে। তাই স্থায়ী এই একটি কার্যালয় বা অফিসের খুবই প্রয়োজন ছিল আগামীর। আগামী দিনে আগামীর এই অফিসই হয়ে উঠবে দুস্থ মানুষদের আশার আলো। এছাড়াও সারা বছর বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করা হবে। তাই স্থায়ী একটি কার্যালয় বা অফিসের খুবই প্রয়োজন ছিল আগামীর। আগামী দিনে আগামীর এই অফিসই হয়ে উঠবে দুস্থ মানুষদের আশার আলো।
আমাদের আগামী সোসাইটি 2020 সালে তৈরি হয়। এরপর আমাদের আজকের অনুষ্ঠান হচ্ছে আমরা একটা অফিসিয়াল আমাদের একটা অফিস আমরা সেখানে উদ্বোধনের জন্য আমরা এখানে সবাই এসেছি। আর আমাদের কর্মকাণ্ড তো সারা বছর চলতে থাকে এবং মানে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, হ্যাঁ, সব কিছুর মধ্যে আমাদের রক্তদান শিবির, বৃক্ষরোপণ বা আমাদের লাস্ট আমরা যেটা করলাম বন্যার দুর্গত যারা ছিল তাদেরকে সমস্ত জায়গায় হেল্প করা। তো এইভাবে আমরা চলি। কিন্তু আমাদের একটা মানে অফিসের একটা প্রয়োজন ছিল, হ্যাঁ, সেটা আমাদের একটু প্রবলেম হচ্ছিল। তো সেই কারণে আমাদের এক দাদা অনেকটা হেল্প করেছেন, আমাদের এই দাদা আছে, হ্যাঁ, এই দাদাই আমাদের একটা সুযোগ সুবিধা করে দিয়েছেন। এবং আজকে অফিস উদ্ঘাটনের জন্যই আমরা এখানে সবাই একসঙ্গে এসেছি, হ্যাঁ, এবং আমরা চাই সবাই আমাদের আগামীতে এগিয়ে আসুক। এবং আমাদের একটা কর্মসূচি আছে, 22শে ডিসেম্বর আমরা পুরুলিয়া যাচ্ছি। সেই পুরুলিয়ায় আমরা কিছু দুস্থ মানুষদের আমরা হচ্ছে কম্বল, গায়ের চাদর, শীতের বিভিন্ন পোশাক, মাথার টুপি আমরা সব দেয়া হবে। এবং সেটা আমাদের অলরেডি চলছে কিছু কালেকশান বা কিছু, কিন্তু আমরা 22 তারিখে আমরা যাচ্ছি এবং সেখানে কিছু গ্রামের ঠিক করা হয়েছে, সেই গ্রামে আমরা ডিস্ট্রিবিউশন করা হবে। এটা আমাদের পরবর্তী কর্মসূচি আছে। আর আজকে 15 তারিখে আমাদের এই কর্মসূচি একটা দেখা হয়েছে, সবাই মিলে আমাদের যারা আগামী টিম আছে, ফুল পরিবার আগামীর, এবং এখানে যারা এসেছেন সবাইকে, হ্যাঁ, আগামীর তরফে স্বাগত। আপনারা সবাই এগিয়ে আসুন। বিভিন্ন মানুষের, বিভিন্ন স্তরের মানুষের সাহায্যের প্রয়োজন আছে, সেই প্রয়োজনের জন্য আপনারা সবাই এগিয়ে আসুন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।